मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शहनशाह दो आलम, आशिक हो बिरादर शहनशाह दो आलम, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يصب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना।
गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शहंशाह दो आलम, आशिक हो बिरादर शहंशाह दो आलम, मिश्को से ज़्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, कर दिल में तड़प हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। ঐতিহাসিক নাজাত ইসলামী মার্কাজ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলন 29 এপ্রিল 2025, মহতী এ সম্মেলনে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, এলাকার গৌরব, আন্তর্জাতিক মহলে যার সুনাম সুখ্যাতি অপরিসীম, বড় দিলের অধিকারী হজরতুল আল্লামা মাওলানা শেখ সালেহ আহমদ হামিদি দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল নাজাত ইসলামী মার্কাজ, অন্যান্য হজরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। গতকালকের আবহাওয়া এক চিন্তার অবস্থা ছিল।
রাতের বেলাও আমি পেরেশান ছিলাম, আল্লাহর কাছে দোয়া করলাম। খুব শর্ট টাইমে হজরতের সাথে পরিচয়, গত কয়েকদিন আগে সুলতানপুরে আসছিলাম, ওখানে বসে। তো আল্লাহ পাক রব্বুল আলমিনের কুদরত বড় কঠিন। আমি মাঝে মাঝে বলি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আজকের এত সুন্দর আবহাওয়া কল্পনাই করা যায় না। এবং আপনারাই ব্যস্ততার মাঝেও যে দ্বীনের জন্য সময় দিয়েছেন, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখেরাতে শান্তি ও মুক্তির ব্যবস্থা করে দিন। অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। চরমোনাইর আওলাদ সৈয়দ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী দামাত বারাকাতুহুম সংক্ষিপ্ত সময় আলোচনা রেখেছেন। উলামায়ে হজরতদের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। জমিনের মধ্যে দ্বীনের সমস্ত খেদামাত বর্তমান দুনিয়াতে ওলামায়ে কেরাম ছাড়া কল্পনাই করা যাবে না। কিয়ামত পর্যন্ত আর কোনোদিন নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরাম আসবেন না। কিয়ামত পর্যন্ত জাতিকে জান্নাতের পথে আহ্বান করবেন একমাত্র উলামায়ে আহলে হক। অতএব এই উলামায়ে কেরামদের জন্য দোয়া করা, তাদের সংস্রবে সময় দেয়া, তাদের নজর নেওয়া, কারণ আল্লাহর প্রিয় বান্দা যারা আহলুল্লাহ, এদের নজরে পাওয়ার আছে। তো আমি সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে কথা বলার জন্য হাজির হয়েছি। ইখলাস রুহানিয়তের সমন্বয়, কোরআন সুন্নার আলোকে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলতে পারি, আপনারা শুনতে পারেন, সে তৌফিক আল্লাহ দান করুন। বিশাল খেদমত এখানে এসে দেখলাম, বিশাল এক মার্কাজ, নাম দিছে নাজাত ইসলামী মার্কাজ। এটা এমন এক মার্কাজ যে মার্কাজের সাথে সম্পৃক্ত হতে পারলে সে দুনিয়ায়ও নাজাত পাবে, আখেরাতেও নাজাত পাবে। অনেক অন্ধ আল্লাহর বান্দা এখানে লেখাপড়া করতে আসছেন, দেখে আসলাম সুন্দর। এইগুলো করার জন্য আল্লাহ পাকের কবুলিয়তের প্রয়োজন, এবং কবুলিয়তের জন্য আল্লাহর কাছে চোখের পানির প্রয়োজন। অবশ্যই এগুলো টাকা, ক্ষমতা, বাহাদুরি দিয়ে হয় না, চোখের পানি আর বিনয়ের দ্বারা হয়। এটাই জ্বলন্ত প্রমাণ যে আমার প্রিয় ভাই শেখ সালেহ আহমদ হামিদি দামাত বারাকাতুহুম তার হৃদয়ের বিনয়ী প্রত্যাশা এবং আপনাদের নেক নজর দোয়া। সিলেটের জমিন তো আমরা দূরের থেকে এসে অনেকটা ভক্তি, মোহব্বত, শ্রদ্ধার সাথে বরকতের জমিন মনে করি। তো আলহামদুলিল্লাহ দোয়া করি, আপনারা আমিন বললে কবুল হবে। আল্লাহ পাক হজরতকে দীর্ঘদিন নেক হায়াত দান করেন, ইলম ও ইজ্জতে হায়াতে বেশি বেশি বরকত বাড়ায় দেন। সারা দুনিয়ায় এ খেদমত তিনি চালু রাখছেন। আল্লাহ পাক এ খেদমতের মাধ্যমে দুনিয়া আখেরাতে শান্তি ও মুক্তির ব্যবস্থা করে দিন। দিন দিন এই মার্কাজ আরও বিস্তীর্ণ লাভ করতে পারে সে তৌফিক আল্লাহ দান করেন। যে মিশন নিয়ে আগাচ্ছেন দ্বীনের স্বার্থ, দেশের স্বার্থে, আল্লাহ মিশনকে সামনে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন। দোয়া সব থেকে বড় এক সফলতার চাবির নাম। আর দোয়া উহুয়াল ইবাদা। দোয়া একদিকে দোয়া এবাদাতের মগজ বা এটা একটা স্বতন্ত্র এবাদাত। তো বর্তমান দুনিয়ার হালাত বড় করুণ, বিশেষ করে মুমিন মুসলমানদের জন্য, যারা আল্লাহকে নিয়ে চলতে চায়, রসুলের আদর্শ নিয়ে চলতে চায়, বিপদ শুধু তাদের জন্য। আর আল্লাহ নিজেও বলছেন, মুমিন যারা, আমি আল্লাহ তাদেরকেই পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি মুমিনকে পরীক্ষা করবই করব পাঁচটা জিনিসের মাধ্যমে: ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, সম্পদের ঘাটতির মাধ্যমে, জীবনের ঘাটতির মাধ্যমে, ওয়াসসামারাত ফলের ঘাটতির মাধ্যমে। এই পরীক্ষায় যদি কামিয়াব হতে চাও, একটা পুঁজি প্রয়োজন। যেই পুঁজিটা না থাকলে সে কামিয়াব হতে পারবে না, পরীক্ষায় পাশ করতে পারবে না, সফল হতে পারবে না। ওই পুঁজির নাম হলো ধৈর্য। ধৈর্য যদি না থাকে তাহলে কোনো মুমিন পরীক্ষায় কামিয়াব হওয়া কঠিন। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহ যাকে বেশি আদর করেন, মোহাব্বত করেন, ভালোবাসবেন, আল্লাহ তাকে মুসিবতের দ্বারা ধৈর্যের পরীক্ষা নিবেন। কারণ দুনিয়াটা পরীক্ষার হল। পরীক্ষার হলে যারা ঢুকে তারা এক মুসিবতের বোঝা মাথায় মনে করে ঢুকে।
আল্লাহ তাআলা মুমিনকে দুনিয়ায় পাঠাইছেন আখেরাতের কামাই করার জন্য। আর দুনিয়া মাজরাতুল আখেরা, আখেরাতের ফসল কামাই করার জায়গার নাম দুনিয়া। দুনিয়া ছাড়া আখেরাতের ফসল কামাই করা যাবে না। বাকি সতর্ক থাকতে হবে, দুনিয়া যেন আমাকে গ্রাস করতে না পারে। قال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। আল্লাহর নবী বলেন, দুনিয়াটা মানুষ তোমার জন্য বানানো হলো, তোমাকে দুনিয়ার জন্য বানানো হয় নাই, তোমাকে বানানো হয়েছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। দুনিয়ার সব বান্দা তোমার গোলামির জন্য, আর আমরা কার জন্য? একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, গোলামির জন্য। অতএব দুনিয়ার আসমান, জমিন, গ্রহ নক্ষত্র সব মানুষের খেদমতে কাজ নিয়োজিত। আর মানুষ শুধু আল্লাহর ইবাদতে মনোনিবেশ হবে। আর ইবাদত তো মন গড়া করা যাবে না, ইবাদত শিখতে হবে। শিখতে হলে কোরআন লাগবে, হাদিস লাগবে। কোরআন হাদিস বুঝতে হলে উলামায়ে কেরামের সোহবত লাগবে। ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক নাদারদ দোস্ত খলক আজারে রা, নিস্ত ই খসলত একে দিনদারে রা। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ বানাবার একমাত্র কারণ তার ইবাদত করবে। দুনিয়াটা একটা পরীক্ষার হল। পরীক্ষা দিয়া তুমি নির্ণয় করবা তুমি কোন জায়গায় পৌঁছবা। জমিনে কেউ পরীক্ষা না দিয়া ভাগ্যের পরিবর্তন করতে পারে না। যে কোনো কাজে যাক, প্রতিযোগিতা না থাকলে ওই কাজের মধ্যে বরকত আসে না। আখেরাতের লাইনে এবাদাতের ময়দানে গিয়া মানুষ তুমি পরীক্ষার ভেতরে ঢুকো, পরীক্ষা দিতে গিয়া তোমার সাহায্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছ থেকে। আল্লাহ যদি দয়া না করেন, বান্দা পরীক্ষায় পাশ করাটা অসম্ভব। তবে পরীক্ষার কোয়ালিটি কেমন? দুনিয়াতে যেই ছাত্রর মেধা ভালো, তার পরীক্ষার প্রশ্ন তত কঠিন। ঠিক দুনিয়াতে যেই মুমিনের ঈমান আর আমল যত সুন্দর, তার পরীক্ষাও তত বড় কঠিন। জমিনের মধ্যে সর্বোচ্চ ঈমানওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা একমাত্র আম্বিয়ায়ে কেরাম, এজন্য তাদের পরীক্ষাও বড় কঠিন। এরপরে সাহাবায়ে কেরাম, তাদের পরীক্ষাও বড় কঠিন। এরপরে যারা আসছেন তাবেঈন, তাদের পরীক্ষা আবার কঠিন। এইভাবে যার ঈমান যত দুর্বল, তার পরীক্ষাও বড় দুর্বল। ফিলিস্তিনের মধ্যে পরীক্ষা চলতেছে, ভারতের মধ্যে পরীক্ষা চলতেছে, কাশ্মীরের মধ্যে পরীক্ষা চলে, ঈমানের পরীক্ষা। এই পরীক্ষা পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ নিবেন। এক নম্বরে ভয়, ভয়ের মাধ্যমে পরীক্ষা নিবেন। এই ভয়টা আবার দুইভাবে ভাগ করা। এক ভয় দুনিয়ার মানুষের পক্ষ থেকে ভয়, দাড়ি রাখলে তোমার চাকরি থাকবে না, নামাজ যদি পড়ো তোমার চাকরি থাকবে না, পর্দা যদি করো তোমার কাছে মেয়ে বিবাহ দেওয়া হবে না, হালাল পন্থায় যদি চলো তো ভোগ বিলাস করা যাবে না। সেদিন এক আর্মির লোক চাকরি ছেড়ে দিয়ে এসে কানতেছে, দোয়া চাইতেছে যে হালাল ভাবে কোনো রাস্তা যেন আল্লাহ খুলে দেন। কেন? বলে বারবার বলা হচ্ছে দাড়ি কেটে ফেলো, আমি চাকরি ছেড়ে দিছি। এটাই তো ইমানের পরীক্ষা। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। এক নম্বরে আল্লাহ ভয় দিয়া পরীক্ষা নিবেন। ইসরাইল মুসলমানকে ভয় দেখায়, ফিলিস্তিনের জমিন ছেড়ে দাও। গৌর গোবিন্দ ভয় দেখায়, শাহজালাল সিলেটের জমিন ছেড়ে দাও। আল্লাহর মুমিন ইমানওয়ালা সাবিরিন যারা ধৈর্যের পাহাড় হয় বলে, মুসলমান যে কদম সামন দিকে আগায় দেয়, কোন বেঈমানের চোখ রাঙানিতে রক্তের ভয়ে অস্ত্রের ভয়ে মুসলমান ওই কদম আর পেছনে ফিরায় নেয় না। মুসলমানের চরিত্র, অস্ত্র নাই, টাকা নাই, কিন্তু ইমানের পাওয়ার। এরা ভয় করে কাকে? আরো জোরে বলেন। হর কে দারদ খৌফ হক দর।